এক নম্বর হাসপাতাল এসএসকেএম হাসপাতালে এবার যৌন হেনস্থার অভিযোগ উঠল হাসপাতালের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। ইতিমধ্যে ভবানীপুর থানায় পুলিশ ও অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করেছে। আজ কংগ্রেসের পক্ষ থেকে এসএসকেএম হাসপাতালের সামনেই বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেসের নেতা ও কর্মীরা। কংগ্রেসের একটাই দাবি, উপযুক্ত নিরাপত্তা রক্ষী সমস্ত জায়গায় এবং দোষীদের যথাযথ শাস্তি দিতে হবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মোহাম্মদ বাজারে একজন নার্সকে নিগৃহীত হতে হয়েছে, তাকে আক্রান্ত হতে হয়েছে ফুল মোহাম্মদ বাজারের হাসপাতালে। আজকে আরজি করে দেখেছি আমরা, আরজি করে দেখেছি, আরজি কর থেকে যখন আমরা খবর পাই, আমরাই প্রথম পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছিলাম। আমরা আজকে পদত্যাগ দাবি করছি না, কিন্তু এই ধরনের ঘটনা এসএসকেএম হাসপাতালে হবে কি করে? একজন ডিরেক্টর 10 বছরের ওপর হয়ে গেল, সে এসএসকেএম এর ডিরেক্টর থাকে কি করে? একটা সুপার তার 5 বছর হয়ে গেছে, একটা হাসপাতালের মধ্যে এই সুপার থাকে ডিউটি করে কি করে? তাদের ট্রান্সফার হয় না, আজকে তাদের ট্রান্সফার হয় না। বছরের বছর বছর এই আমাদের এসএসকেএম হাসপাতালের ডিরেক্টর মণিময় ব্যানার্জি পদ আঁকড়ে বসে আছেন, একে কোনো শক্তি নেই তাকে ট্রান্সফার করার। থেকে 100 মিটার দূরত্বে তাকে তার ভাই বোনকে মাথায় ফাটিয়ে দিয়েছে। আজকে আমরা জানতে চাই পশ্চিম বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে কিনা। আমরা কলকাতা পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, একটা নার্স কি করে তাকে আক্রান্ত হয় মোহাম্মদ বাজারে 30খানা সেলাইয়ে আক্রান্ত হয়, তার শরীরে 30খানা স্টিচ পড়েছে বীরভূমে। আজকে উলুবেড়িয়াতে আক্রান্ত হতে হয়েছে মলস্টেশনের জন্য। আজকে এসএসকেএম হাসপাতাল। বন্দে মাতরম, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস, বন্দে মাতরম, বন্দে মাতরম। এসএসকেএম সুপার স্পেশালিটি হাসপাতালে শ্লীলতাহানি হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এসএসকেএম এ ট্রমা কেয়ারের মতো জায়গায় শ্লীলতাহানি হলো কেন? এমএসবিপি জবাব দাও। এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ারের শ্লীলতাহানি হলো কি করে? এসএসকেএম হাসপাতালের ডিরেক্টর জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্ধুগণ, অবগত হয়েছেন যে পশ্চিম বাংলার রাজধানী কলকাতা, কলকাতার একটা বিধানসভা কেন্দ্র ভবানীপুর, যে ভবানীপুর থেকে রিপ্রেজেন্ট করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কেন্দ্রে এসএসকেএম হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, যে হাসপাতালে গতকাল এবং গত পরশুদিন ট্রমা কেয়ারের মতো জায়গায়, যে ট্রমা কেয়ারে বসে থাকেন, বাইরে পুলিশ পাহারা দেয় এবং ট্রমা কেয়ারের গেটে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা থাকে, সেই রক্ষীদের মধ্যে একজন হাসপাতালেরই প্রাক্তন এসএসকেএম হাসপাতালে চাকরি করত এক্স সার্ভিসম্যান, যাদের ব্লু রঙের পোশাক দেওয়া হয়, সেই পোশাক পরে তারা কালকে গিয়ে ট্রমা কেয়ারে শ্লীলতাহানি করে। জানা যায় ছেলেটা থাকে ধাপার মাঠে, ছেলেটা চাকরি করে এনআরএসে।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।